আমরা তিনজন একসাথে হইলে আর কিছু লাগে না, মানে আনন্দই আনন্দ।
হ্যাঁ, কি অবস্থা?
তুমি বলো, একটু বলে দাও তোমার ফ্রেন্ড।
তো আমি হচ্ছে রুমা আপুর বাসায় আজকে আবারও চলে আসছে। এই যে আমাদের জেসমিন আপু আর এটা হচ্ছে আমার রুমা আপু, দুইজনের সাথে মিট করতে আমরা চলে আসছি। আর একজনও আসবে, পরে দেখা হবে। তো এত ভালো লাগতেছে, সকাল সকালই চলে আসছি তাই না? দিনের বেলা খুবই ফান হবে, মজা হবে। তো এই আর কি, তাই না?
আশা করি ব্লগটা ভালো লাগবে সবার।
আশা করি
হ্যাঁ,
অনেক ভালো লাগবে।
ব্লগটা ভালো লাগবে, সবাই দেখবেন।
সবাই আমাদের সাথে আপনারা সবাই ফান করতে পারবেন, এনজয় করতে পারবেন।
রাইট।
রুমা আপুর বাসাটা এত সুন্দর, আর রুমা আপুর বাসার বাইরে যে চেরি ফুল গাছটা আছে, এই গাছে যে সুন্দর ফুল ফুটছে, আমরা আসলে ঘরে মন টিকতেছে না। তো সবাই হচ্ছে কি ছবি তোলার জন্য, ভিডিও করার জন্য গাছের নিচে চলে আসছি এবং আমাদের যে আপুটা আসবে সেই আপুর জন্য অপেক্ষা করতেছি। আর আমাদের নায়ক নায়িকা জেসমিন আপু আর রুমি ভাই দুজনে হচ্ছে কি শুটিং করতেছিল, আমি সেটা একটু ভিডিও ক্লিপ নিচ্ছিলাম। কেমন লাগলো আপনাদের কাছে? তো এই দেখেন খাবার দাবারের অনেক কিছু আয়োজন করছিল রুমা আপু। তো thank you so much Ruma আপু এত কষ্ট করার জন্য। যেহেতু আয়েশা আপু একটু দেরি হচ্ছে আসতে, তাই আমরা আগেই খেয়ে নিচ্ছি, কারণ আমরা হচ্ছে বাচ্চাদের স্কুল থেকে পিক আপ করে আমরা চলে গেছিলাম, এই জন্য সবাই খুব ক্ষুধার্ত ছিলাম, তার জন্য হচ্ছে কি আমরা খাবার দাবার নিয়ে নিচ্ছি। কারণ অনেক খাবারের আয়োজন ছিল, গরুর মাংস, মুরগির মাংস, তারপরে রোস্ট, তারপরে হচ্ছে গিয়ে চিংড়ি মাছ ভোনা, এরপরে অনেক রকমের ভর্তা, হুম তারপরে বালে মাছ দিয়ে বেগুনের চচ্চড়ি, মানে সালাদ, কাস্টার্ড, মানে অনেক কিছু ছিল খাবারের আয়োজনে। আর সব খাবার দাবার অনেক অনেক ইয়ামি মজা ছিল, আর সবার অনেক ক্ষুধাও ছিল, পরাণ ভরে পেট ভরে সবাই খাইছে। তো দেখেন এখন হচ্ছে গিয়ে ছেলেদের খাওয়ার পালা, কারণ হচ্ছে গিয়ে ছেলেরা খাবার নিয়ে নিবে। হ্যাঁ ছেলেরা খাইয়ে দেয়, তারপরে হচ্ছে গিয়ে আমরা আজকে অনেক অনেক মজা করব, ফান করব। যেহেতু হচ্ছে গিয়ে ওই আয়েশা আপু আসবে এবং আয়েশা আপুর পেজ প্রমোট করাবে, ওনার ওনার পেজে যে শাড়িগুলো আছে সেই শাড়িগুলো প্রমোট করাবে, তো তার জন্য আমরা সবাই সেই শাড়িগুলো পরবো, তারপরে তার পেজটা প্রমোশন করে দিব আমরা। তো দেখে জেসমিন আপুর হাসিটা। তো এখানে অনেক গল্প হচ্ছিল এবং খাবার দাবার নেওয়া হচ্ছিল। আর রুমি ভাই অনেক ফানি একজন মানুষ, অনেক গল্প করে, আড্ডা দেয়। তো যাই হোক, Tahazzat সবাই খাবার নিচ্ছিল। এইভাবেই আসলে আমাদের সময়টা পার হচ্ছিল, খুবই সুন্দর সময় কাটে আমরা তিনজন একসাথে হইলে। আজকে তো আরেকজন মানুষ এই যে যোগ হচ্ছে, শুনতে থাকেন কি কি বলি আমরা।
Welcome new York এবং আমাদের সাথে দেখা করার। আসসালামু আলাইকুম।
কি অবস্থা আপু? আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আমি ব্লগ দেখি
সবাইকে।
Thank you.
এই যে আমাদের এই আপু চলে আসছে, এই আপুর উদ্দেশ্যে কিন্তু আজকে একসাথে হওয়া।
হ্যাঁ,
আয়েশা আপু, আসসালামু আলাইকুম ভাইয়া। তো এই আয়েশা আপুর উদ্দেশ্যে কিন্তু আজকে আমরা সবাই একসাথে হইছে। আসো তন্নি আপু, আমি, আয়েশা আপু, এই যে রুমা আপু।
রাইট।
তো আয়েশা আপু আসছে মিশিগান থেকে, অনেকেই চেনেন আয়েশা আপু, এর আগে আমরা হ্যাঁ আয়েশা ড্রিম ওয়্যার না ওয়ার্ল্ড, হ্যাঁ আপু তো মিশিগান, হ্যাঁ দুইটা পেজ, হ্যাঁ।
হ্যাঁ, ড্রিম ওয়ার্ল্ড, ড্রিম ওয়ার্ল্ড। দুই ও ড্রিম ওয়ার্ল্ডও বলতে পারেন। হ্যাঁ, দুইটাই তো, দুইটাই তো আছে। হ্যাঁ, আপুর দুইটাই পেজ আছে।
তো যাই হোক, আজকে আমরা অনেক মজা করব, ফান করব, কিছু সময় একসাথে থাকবো।
হ্যাঁ, আপনাদের তো দেখা প্রথম।
আমরা বাইরেই থাকি, আমাদের দরকার নেই।
আপনারাও আসেন, আপনারাও আসেন, কি জেলাস দেখছো।
আমরা বাইরেই থাকি। না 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 ভাই, আসেন আসেন, আপনাদের ছাড়া চলবে না।
ওকে, আপনারাও আসেন, আপনাদেরকেও নেই।
দেখো সোশ্যাল মিডিয়ায় পরিচয় হয়ে মানে কতটা আমার আমরা লাকি, ভাগ্যের ব্যাপার। সোশ্যাল মিডিয়ায় পরিচয় হয়েছে, এক একজন এক এক স্টেটে থাকে, তারপরে সবাই একসাথে হই, মানে এরকম কতজনের মধ্যে আছে বলেন। বাংলাদেশে তো একই জেলায় বা কাছাকাছি, কিন্তু আমরা অন্য স্টেট থেকে প্লেনে করে আসতে হয়, সেই এসে সে ওইভাবে দেখা করা অনেকে আসলে ভাগ্যের ব্যাপার।
অন্য রাইট। আর এটা প্ল্যান করেই আসা।
রাইট, চলো না রাইট।
হুম, লাগতেছে এত সুন্দর সুন্দর। হ্যাঁ।
যাই হোক, আজকে হচ্ছে গিয়ে আয়েশা আপুর জন্যই আমাদের সবার একসাথে হওয়া। আয়েশা আপু হচ্ছে গিয়ে আমেরিকার মিশিগান থেকে নিউ ইয়র্কে আসছে, তো একসাথে এই জন্য আমরা সবাই মিট হয়েছি। আর আপু যেহেতু বিজনেস করে, আয়েশা ড্রিম ওয়্যার ফেসবুক পেজের নাম, তো আপুর যেহেতু কাপড়ের বিজনেস আছে, তাই আপু তার কাপড়ও প্রমোট করতে পারবে এবং সবাই একসাথে মিট করা হয়ে যাবে। এখন ছেলেদের কিছু ছবি তুলে দিচ্ছি, কারণ তারা হচ্ছে অনেক জেলাস হচ্ছিল। এটাই ছিল আজকে আমার ভিডিও। আবারও দেখা হবে নতুন ভিডিওতে। অনেক অনেক সুন্দর সুন্দর ভিডিও আছে, অনেক ফানি ভিডিও আছে, আপনাদের সাথে পার্ট বাই পার্ট শেয়ার করবো। আশা করি ভালো লাগবে। ভালো লাগলে শেয়ার করে দিবেন।